আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে মার্শাল ডিজাইনের কিছু নতুন কালেকশন, যা প্রিমিয়াম কটনের ভিতরে একদম নতুন নিত্য নতুন ডিজাইন পেয়ে যাবেন, মার্শাল ডিজাইন। আজকে অনেক দিন পরে আজকে আপনাদেরকে ভিডিওতে ওপেন হচ্ছে যে আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এর পরবর্তী থেকে প্রত্যেক দিন আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করে দিয়ে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা নতুন ভিডিও পাওয়া মাত্রই আপনি পেয়ে যাবেন নতুন নতুন সব ভিডিও। দেখেন এত সুন্দর সুন্দর মার্শালের ভিতরে সব কালেকশন পেয়ে যাবেন, যা আপনাদের একদম নজর কাড়ানো ডিজাইন, ওনার সহ আপনার কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। খুবই সুন্দর কাপড়ের কম্বিনেশনগুলো অনেক সুন্দর পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কালার দেওয়া আছে। অবশ্যই যারা ভিডিও দেখে ভালোভাবে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। যারা পাইকারি ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও কল দিয়েও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেউ ভুল করবেন না। অবশ্যই ডিজাইনগুলো ভালোভাবে দেখে মার্শালের যারা ডিজাইন নেবেন এবং নতুন নতুন ভিডিও দেখে অবশ্যই আপনারা পারচেস করতে পারবেন আপনার পছন্দের যে ড্রেসগুলো, অবশ্যই কেউ মিস করবেন না। দেখেন কাপড়ের যে কম্বিনেশনগুলো, কাপড়ের কালার কোয়ালিটি খুবই সুন্দর সুন্দর পাবেন এবং আপনাদের মন মতো ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর কাটওয়ার্কগুলো করা, একদম পিটানো কাটওয়ার্ক করা, খুবই সুন্দর কালার কম্বিনেশন করা আছে, ডিজাইনগুলো খুবই সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বার থেকে আপনারা পারচেস করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, দ্রুত অর্ডার করে ফেলবেন, কেউ মিস করবেন না। খুবই ভালো কালেকশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বার থেকে আপনারা পারচেস করতে পারবেন। প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে, আপনারা যারা যেটা নেবেন সে নিতে পারবেন। এটা আপনার মার্শাল ডিজাইনের ভিতরে খুবই সুন্দর কালেকশন। আপনারা পারচেস করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে।